আপনাদের প্রত্যেককে স্বাগতম Bong Bangla T V official YouTube চ্যানেলের পর্দায়। তো আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প বাংলার বাড়ি প্রকল্প। এই প্রকল্পের বেশ কিছু মাস আগেই আপনাদের প্রথম কিস্তির টাকা দিয়েছে। প্রথম কিস্তির টাকা দিয়ে অলরেডি আপনারা কিন্তু অনেক আগেই ঘর তৈরির কাজ শুরু করে দিয়েছেন বা লিনটন পর্যন্ত করে নিয়েছেন। যারা লিনটন পর্যন্ত কাজকর্ম করেছেন আপনাদের কিন্তু এখন দ্বিতীয় কিস্তির টাকা ঢুকছে আরও ষাট হাজার টাকা। আপনারা আশা করি সেই দ্বিতীয় কিস্তির টাকা অলরেডি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছেন। লিনটন পর্যন্ত সরকারি নির্দেশিকা মতো কাজ করার পরেও এখনও যদি আপনি টাকা না পেয়ে থাকেন তো দু একদিনের মধ্যে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই, কারণ এত উপভোক্তাকে একবারে টাকা দেওয়া সম্ভব নয়। ঠিক আছে, তার আগে অবশ্যই বলবো আপনাদেরকে নিয়ে আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলটি আছে সেখানে একটু ভিজিট করে যান, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা জানেন যে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু শুধুমাত্র তারাই পাবেন যারা লিনটন পর্যন্ত কাজ করেছিলেন। তো প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে অনেকেই কিন্তু লিনটন পর্যন্ত কাজ করতে পারেননি, তাই কিন্তু আপনাদের এখন আর টাকা ঢুকছে না দ্বিতীয় কিস্তির। তো আপনাদের কি আর দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার কোনো সম্ভাবনা নেই? পুরো টাকা কি মাটি হয়ে গেল? এরকম কিন্তু না। আপনারা চাইলে এখনও কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পেতে পারেন। তার জন্য কিন্তু কিছু স্টেপ আপনাকে ফলো করতে হবে। সেটা কি? সবার আগে আপনাকে কোনো জায়গায় যেতে হবে না। আপনি সবার আগে যেটা করবেন, আপনার বাড়ির যে কাজটি করেছেন, যতটুকুই করেছেন সেই কাজটাকে অতি দ্রুত লিনটন পর্যন্ত নিয়ে যান। ঠিক আছে, কোনোভাবে হলেও আপনি আপনার কাছে টাকা টাকা না থাকলে ধার টার করে নিয়ে লিনটন পর্যন্ত করে নিন, লিনটন পর্যন্ত করে নিন। তখন আপনি ভাববেন যে লিনটন পর্যন্ত করে নিলেই হয়তো টাকা পেয়ে যাব, এরকম কিন্তু না। আপনার যে সার্ভে টিম এসে ছবি তুলেছে তখন তো লিনটন ছিল না, তাই আপনি টাকা পেলেন না। যখনই আপনি লিনটন পর্যন্ত কাজটা করে নেবেন, সঙ্গে সঙ্গে আপনার গ্রামের বা আপনার এলাকার পঞ্চায়েতকে খবর দিন। পঞ্চায়েত এসে সার্ভে টিমকে নিয়ে এসে আবার পুনরায় ছবি করবেন। বা পঞ্চায়েতকে বলার পরে যদি দেরি মনে হচ্ছে আপনার এখনও আসে না এখনও আসে না, আপনি ব্লক অফিসে গিয়ে দরখাস্ত দিয়ে দিন। সেখান থেকে সরাসরি উচ্চ আধিকারিকরা সার্ভে করতে আপনার বাড়িতে আসবে। সার্ভে করার পর কিছু দিনের মধ্যেই কিছু দিনের মধ্যেই কিন্তু আপনি বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি যে ষাট হাজার টাকা, সেই ষাট হাজার টাকা পেয়ে যাবেন। যারা আপনার লিনটন পর্যন্ত কাজ করেননি অথচ প্রথম কিস্তির টাকা পেয়েছেন, ভাববেন না আপনাদের টাকাটা শেষ হয়ে গেলো বা মাটি হয়ে গেলো। আপনি চাইলেও কিন্তু সেই টাকা আবার পুনরায় ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারেন। তার জন্য আপনাকে সরকারি নির্দেশিকা পর্যন্ত আবার পুনরায় কাজটি করে নিয়ে উচ্চ আধিকারিকদের সাথে যোগাযোগ করে বা পঞ্চায়েতের সাথে যোগাযোগ করে পুনরায় সার্ভে করিয়ে নিতে হবে, ছবি তুলিয়ে নিতে হবে। ওরা বা ওনারা আপলোড করার সঙ্গে সঙ্গে কিছুদিনের মধ্যে কিন্তু আপনারা বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। তো এরকম আরও ছোট্ট বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই Bong Bangla T V official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখলে পরবর্তীতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেটগুলো শেয়ার করব সেই আপডেটগুলো কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন।